চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু নেই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। গাড়ির ভিতরে ইন্টেরিয়রও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন।
ফারাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লোহার মতো শক্তিশালী গাড়ি Toyota Probox। আর এই গাড়িটা ভাই মডেল দেখে কিন্তু অনেক সময় হয় না, কারণ আপনি দেখবেন যে ফিজিক্যাল ফিটনেস অনেক সময় কিন্তু ইয়ং মানুষের থেকে বুড়ো মানুষেরও কিন্তু ফিজিক্যাল ফিটনেস ভালো থাকে। তো মডেল ইয়ার 2003, 2007-এর রেজিস্ট্রেশন, বাট গাড়ি ফ্রেশ। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সামনের হেডলাইটগুলো দেখেন যে চমৎকার ফ্রেশ অবস্থা আছে। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ 21 সিরিয়াল, 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন ইয়ার Toyota Probox। বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু নেই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। গাড়ির ভিতরে ইন্টেরিয়রও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। ভিতরটা দেখেন যে ফুললি কিন্তু টিপটপ কন্ডিশনে, বিস্কিট কালার সিট কভার সহকারে, ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে কিন্তু কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। এবং পিছনের শেপটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর অবস্থায় লেদার সিট কভার সহকারে পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থা আছে এবং ব্যাকগ্লাসেও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। আর এই গাড়িতে 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। ডান সাইডের বডি দেখেন, এই বডির ক্রস দেখবেন, গাড়ি কিনলে সাইডের ক্রসগুলো দেখবেন যে মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে আমাদের কাছে। এবং এই গাড়িটিতে কিন্তু লুকিং গ্লাস সহকারে অটো পেয়ে যাবেন মাশাআল্লাহ ফুললি টিপটপ কন্ডিশনে 1500 সিসি ভেরিয়েন্টের গাড়ি, লেদার সিট কাভার, ডিভিডির ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে এবং অটো ট্রান্সমিশনের গাড়ি। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। ভিতর দেখেন বাবু ভাই, এদিকের কালার কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, এগুলো কিন্তু অরিজিনাল কালার, মানে ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং গাড়ির সাথে অরিজিনাল গিয়ার কিন্তু রয়েছে। তো এসি পারফরমেন্স মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় পাবেন। 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি Probox। দাম চাচ্ছে 8,30,000, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।